Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে ডাটা দিয়ে রুই মাছের একটা রান্নার ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের রান্নাটি ভালো লাগবে। খুব সহজ একটা রান্না, যারা ব্যাচেলর আছেন, নতুন গৃহিণী আছেন, তাদের জন্য অনেক উপকার হবে এই রান্নাটি। খুব সহজভাবে রান্না করেছি। তো সবগুলো সবজি কেটে মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে কিছু সময় রেখে দিয়েছিলাম। তারপরে যে চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তেলটাও গরম করে নিয়েছি। তারপরে এই যে মাছ, হলুদ লবণ মাখানো মাছটা দিয়ে হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না মাছটা, জাস্ট এপিট ওপিট করে গরম তেলে হালকা করে ভেজে তুলে রাখবো। মাছটা হলো বেশি ভাজবো না। আর মাছটা ভেজে নিচ্ছি এই কারণে, মাছটা না ভাজলে যেটা হয় খুব তাড়াতাড়ি ভেঙে যায়, মানে খুব সহজে ভেঙে যায়। সেজন্য একটু ভেজে নিলে মাছটা সহজে ভাঙবে না রান্নার সময়। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে রেখে দিচ্ছি। এখন এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ একসাথে দিয়ে একটু ভালো করে নরম করে ভেজে নেব। পেঁয়াজ আর মরিচটা যখন নরম হয়ে ভাজা হয়ে আসবে, এর মধ্যে আমি আদা, অল্প করে আদা, রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছিলাম ফ্রিজে, সেটাই বের করে রান্নায় দিয়ে দিচ্ছি। তো পরিমাণটা আন্দাজ মতো দিয়ে দিতে হবে, বেশি দেয়া লাগবে না, অল্প করে দিলেই হয়ে যাবে। আর এটা পরিমাণটা বুঝতে পারছি না, কারণ এটা অনেকটা বরফ হয়েছিল। তো খুব ভালো করে যে রসুনের পেস্টটা কষিয়ে নেব। আদা সামান্য আছে আর পেঁয়াজ আছে, রসুনটাই এখানে বেশি আছে। তারপরে এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়া 1 চা চামচ, জিরে গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিব প্রায় 1 চামচের সামান্য কম, মরিচের গুঁড়ো হাফ চামচের মতো, আর মাছের মশলা হাফ চামচের মতো দিয়ে দিলাম। মাছের মশলা দিলে একটু খেতে একটু বেশি ভালো লাগবে। তো মাছের মশলা দিয়ে সবগুলো মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে আবার একটু পানি দিয়ে আবার মশলাটা কষিয়ে নিয়ে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা এখানে দিয়ে কিন্তু মাছটাও এই মশলার সাথে কষিয়ে আবার মাছটা তুলে রেখে দিব। তো প্রথমে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো আজকে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা সকল নারীদের এবং সবাইকে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেলে আবার একটু পানি দিয়ে দিলাম। এখন এই যে মাছটা দিয়ে দিচ্ছি। প্রথম মশলা কষানোর পানিটা শুকিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে মাছটা একটু মশলার সাথে কষিয়ে নেব, তাহলে মাছে মশলাগুলো যাবে, খেতে একটু ভালো লাগবে। আজকে কচি ডাঁটাটা এত ভালো লাগছিল দেখে, তো আরেকটু এই যে লবণ দিয়ে দিলাম, লবণটা দেওয়া হয়নি, লবণটা দিয়ে দিচ্ছি। ওই যে কচি ডাঁটা আমি সচরাচর বাজার করি না, কিন্তু যখন আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাই, এসে আসা যাওয়ার পথে ভ্যানে অনেক সবজি বিক্রি করে, তো সেই রকমই করে এই যে ডাঁটাটা বিক্রি করছিল, এত ফ্রেশ ছিল আর এত লকলকে নরম কচি ডাঁটা লাগছিল, সেই জন্য কিনে নিয়ে আসছি। ডাঁটাটা সত্যিই অনেক নরম ছিল, একদম লকলকে ফ্রেশ ছিল। রান্না করেছি, বেশ ভালো হয়েছে খেতে। এমনিতে বাসার সবাই কিন্তু পছন্দ করে না খেতে।
তো রান্না ভালো হলে খায়। তো এই যে মাছটা দেখেন কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে আসছে। এখন এর মধ্যে আমি এই যে ডাটা, আলু আর টমেটো একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। একটা বড় সাইজের টমেটো দিয়েছি, মোটামুটি বড় সাইজের। এই টমেটোটা একটু টক, তাই একটা দিয়েছি। আলুটাও ছোট ছোট সাইজ ছিল, বেশি বড় ছিল না, ওটা আমি দুইটা দিয়েছি। আর ডাটা এখানে 2 আটি ডাটা ছিল। তো এই যে ঢেকে অল্প মিডিয়াম আঁচে রান্না করব। তো এই যে বেশ কিছু সময় ঢাকনা দিয়ে এটা রান্না করেছি, মানে কষিয়ে নিচ্ছি। মাঝে একবার নাড়াচাড়া দিয়ে করে দিয়েছিলাম, আবার এই যে ঢাকনা খুলে বেশ কিছু সময় একটু নাড়াচাড়া করে নিব। এর মধ্যে আমি যদি দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাহলে এখানে ফুটানো পানি দিয়ে দেবো। আমরা যে খাবার জন্য যে পানিগুলো রাখি শহরে তো পানি ফুটিয়ে পান করতে হয়। তো এই যে একদম আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু আমি এখানে খাবার পানি দিয়ে দিব, যাতে মানে বেশি সময় রান্না করতে না হয়, ওভারকুক যাতে হয়ে না যায়। তো বেশি পানি দিব না, কারণ একদম সবজিটা কষানো হয়ে গেছে, কচি ডাটা, আলুটাও নরম হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন এর মধ্যে আমি ওই যে মাছ যে ভেজে কষিয়ে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব। বেশ কিছু সময় বলক হয়ে আসলেই এটা কিন্তু নামিয়ে নিব। তো যারা ব্যাচেলর আছেন, নতুন গৃহিণী আছেন, তারা এইভাবে রান্না করতে পারবেন খুব সহজে। আমি আবার একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি একটু লবণটা দেখেছিলাম যে লবণটা খুব ভালো লাগেনি, আর একটু লাগবে মনে হয়েছে লবণটা। তো এই যে কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করেছি, অনেক সুন্দর বলক আসছে, অনেক সুন্দর স্মেল আসছে। এখন এটা নামিয়ে নিব। তো সর্বোপরি রান্নাটা অনেক ভালো হয়েছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ।